আর জি করের তরুণী চিকিৎসক অভয়া ধর্ষণ ও হত্যাকাণ্ডের এক বছর পূর্ণের পথে এখনও অধরা বিচার। আর জি কর মেডিকেল কলেজের তরুণী চিকিৎসক অভয়ার নৃশংস ধর্ষণ ও খুনের ঘটনার প্রায় এক বছর হতে চলল, কিন্তু আজও সঠিক বিচার অধরাই। এখন পর্যন্ত শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় এই ঘটনায় দোষী সাব্যস্ত হলেও প্রকৃত অপরাধীদের শাস্তির দাবি রয়ে গেছে অসম্পূর্ণ। এমনকি সিবিআই এখনও পর্যন্ত এই মামলায় সাপ্লিমেন্টারি চার্জশিট পর্যন্ত জমা করতে পারেনি। এই ঘটনায় ন্যায় বিচারের দাবিতে এখনও অনড় অভয়ার বাবা মা ও আন্দোলনকারীরা। যদিও সময়ের সঙ্গে সঙ্গে আন্দোলনের তীব্রতা কিছুটা হ্রাস পেয়েছে, তবুও ন্যায়ের দাবিতে তারা হাল ছাড়েননি। রবিবার ফের অভয়ার বাড়ি থেকে সোদপুর ট্রাফিক মোড় পর্যন্ত বিশাল মশাল মিছিল অনুষ্ঠিত হয়। অভয়ের মা নিজ হাতে মশাল চালিয়ে এই মিছিলের সূচনা করেন। এই মিছিল থেকেই ফের সিবিআই এর দ্রুত পদক্ষেপ ও প্রকৃত দোষীদের গ্রেপ্তারের দাবি জানানো হয়। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আমরা ওদের কোনো কথায় কান দিই না, আমরা কোনো রাজনীতিও করি না। আমার মেয়েটা পরিস্থিতির শিকার এবং রাজ্য সরকারের একজন কর্মী ছিল। সেই নয় তারিখ দেখেছিলাম যে তার সে কলেজে সে কলেজের একজন ছাত্রীও ছিল। তাই যে কলেজে কলেজে যে থ্রেট কালচার, হসপিটালে যে থ্রেট কালচার, জাল ওষুধ, জাল দুর্নীতি সব বেরিয়ে এসেছিল। আমাদের প্রতিবাদ সেখানেই। আমরা যদি মেয়ের বিচার পাই তো কি হবে, আমাদের মেয়েটা আর ফিরে আসবে না। কিন্তু এই যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, এটা আমাদের জারি থাকবে যতদিন না আমরা বিচার মানে ন্যায় বিচার পাবো।
কিন্তু আপনারা তো বিচারের দাবিতে আন্দোলন করবেন, নয়ই আগস্ট বিভিন্ন রকম কর্মসূচি আছে, সেটাকে কটাক্ষ করে বলছে যে সোশ্যাল মিডিয়ায় আমরা পাল্টা প্রচার চালাবো, চ্যালেঞ্জ করছেন, কি বলবেন?
ওনাদের চ্যালেঞ্জ ওনারা করবেন, কিন্তু আমরা কোনো চ্যালেঞ্জ করছি না। আমরা অন্যায় মানি না, আমরা ন্যায়ের বিরুদ্ধে যেতে চাই না।
অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে
অন্যায়ের বিরুদ্ধে যে আন্দোলন, এটা আমরা জারি রেখেই যাব। আমরা
কুণাল কুণাল বাবু বলছেন যে আপনারা বিচার চাইতে গিয়ে রাজনৈতিক স্টেটমেন্ট করছেন, আপনাদের প্রতি সহানুভূতি দেখিয়ে উনি বলছেন যে রাজনৈতিক স্টেটমেন্ট।
আমার মেয়ে একটা সরকারি কর্মচারী ছিল, সেখানে স্বাস্থ্যমন্ত্রী আমার মেয়ের বিচার দিতে পারেননি। তাই আমরা যদি স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই, সেটা যদি রাজনীতি হয়ে ওনারা মনে করেন তো সেটা রাজনীতি, কিন্তু আমরা কোনো রাজনীতি করছি না।
উনি বলছেন আন্দোলনের নাম করে কিউআর কোড দেখিয়ে টাকা তোলা হচ্ছে।
আমরা কোনো টাকা পয়সা কোনো তুলিনি। যারা টাকা পয়সা তুলেছে সেটা তাদের ব্যাপার, সেটা আমরা কিছু যায় আমরা দিতে পারবো না তার জন্য।
তার জবাব আমরা দেবো না।
উনি বলছেন যে সোশ্যাল মিডিয়া আপনারা যে প্রচার করবেন ওরা পাল্টা প্রচার করবেন, কার্যত আপনাদের এই বিচারের দাবিতে আপনাদের পাশে না থেকে আপনাদেরকে চ্যালেঞ্জ করছে, কি বলবেন?
আমাদের পাশে তো প্রথম দিন থেকে নেই, রাজ্য সরকার আমাদের পাশে প্রথম দিন থেকে নেই।
প্রথম দিন থেকে
রাজ্যের কলকাতা পুলিশ এটাকে চাপা দেওয়ার চেষ্টা করেছে এবং আমাদের লোকাল এমএলএ, লোকাল কাউন্সিলর এবং প্রতিবেশী কাউন্সিলর, এক্স কাউন্সিলর সবাই আমার মেয়ের দেহটাকে পুড়িয়ে দিয়ে তারা তথ্য প্রমাণ লোপাটের দায়ে দোষী এবং আমাদের সিবিআই কাছে এটাও একটা দাবি আছে, তাদেরও কঠোর শাস্তি দেওয়া হোক।
তাহলে কুণাল ঘোষ আপনাদের বিরুদ্ধে এরকম
করুক, দেখি তার কত ক্ষমতা আছে। আমাদের কতটা ক্ষমতা।
কুণাল ঘোষকে আমরা একজন মানুষ বলেই মনে করি না, উনি একজন অমানুষ।
এবং কালকে একুশে জুলাই শহীদ দিবস, মিছিল, আজকে মিছিল কি বলবেন?
যে মায়ের কান্না বোঝেন না।
একুশে একুশে জুলাই যে মেয়ে শহীদ দিবস আছে, সেখানে আমাদের স্বাস্থ্যমন্ত্রী হিসাবে ব্যর্থ আমার মেয়েকে শহীদ করেছেন ওনারা, খুন করেছেন আমার মেয়েকে। সেই অভয়ার নামে ওনারা কতটা কথা বলেন সেটা আমরা একটু দেখার জন্য প্রস্তুত আছি।
এই ন তারিখে আপনাদের দুটো কর্মসূচি আছে, একটা কালীঘাট আর একটা হচ্ছে নবান্ন।
তাছাড়াও আমাদের আরো অনেক কর্মসূচি আছে, আমরা প্রত্যেকটাতে অংশগ্রহণ করার চেষ্টা করব এবং সবাইকে বলবো নবান্নে আসার জন্য।
আপনারা কি?
মানে যখন গন্তব্যস্থল আমাদের এক একই চোদ্দ তলা থেকে আমাদের যে রাক্ষসী মুখ্যমন্ত্রী আছে তাকে সরানোর, সেজন্য আমরা দলমত নির্বিশেষে সবাইকে আহ্বান করব, আপনারা দলমত নির্বিশেষে সবাই এগিয়ে আসুন, আমাদের পাশে থাকুন।
দুর্গাপুরে এসে প্রধানমন্ত্রীও আপনাদের বিষয়ে কথা বলেছেন, কি বলবেন? আপনারা তো শুনেছেন,
এটা তো আরো আগে বলা উচিত ছিল। আমরা তো প্রধানমন্ত্রীর দেশের বাইরের লোক নই, আমরা তো দেশেরই লোক। আমরা অনেকবার করে ওনার সাথে কথা বলতে চেয়েছি, ওনার হয়তো সময় হয়ে ওঠেনি, হয়তো এখন সময় হয়েছে বলার। কিন্তু আমরা সিবিআইও আমাদের কেস ঠিকভাবে তদন্ত করেনি, এর জন্য আমাদের প্রধানমন্ত্রীর সাথেও দেখা করার ইচ্ছা আছে।
কিন্তু বিচার হচ্ছে না, অথচ রাজনৈতিক দলরা আপনাদের আক্রমণ করছেন, শাসক দল, সেটা কি বলবেন?
বিচার দিতে চাইছে না, এটা আমাদের ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু আমরা ভীত নই, আমাদের ভয়ের কোনো আর জায়গাও নেই। আমরা সব হারিয়েছি। মেয়ে সেবা করতে গিয়ে আর জি করের মর্গের লাশ হয়েছে, আর আমরা জীবন্ত লাশ হয়ে মেয়ের বিচারের অপেক্ষায় আছি।